Friends, good morning. আমরা সকাল সকাল রওনা দিয়েছি মায়াপুরের উদ্দেশ্যে। তো এখন আমরা চাঁদপাড়া বিডিও অফিসের সামনে থেকে কোনো ভ্যান বা টোটো কিছু পাইনি, তো হেঁটে হেঁটে চাঁদপাড়া বাজারের দিকে যাচ্ছি, দেখি ওখান থেকে কোনো ভ্যান অথবা টোটো মেবি পেয়ে যাব। তো আমাদের সাথে থাকো, দেখতে থাকো।
আমরা এই সবেমাত্র
কৃষ্ণনগর এসে পৌঁছালাম। এসে পৌঁছানোর পরে এখন আমরা এখানে ওয়েট করছি টোটোর জন্য। তো টোটো ধরে আমরা মায়াপুর গাইস আমরা আবার ফিরে আসলাম। তো আমরা এখন দেখো এই মায়াপুরে এসে আমরা রুম নিয়ে নিয়েছি। আর আমরা যে হোটেলটায় আছি এখন, হোটেলটার নাম হচ্ছে তীর্থ নিবাস। তো এখানে রুম কোয়ালিটি ভালো মোটামুটি, সব কিছু ঘুরতে যাচ্ছি, সাথে তোমাদেরও ঘুরিয়ে দেখাচ্ছি পুরো বিষয়টা। যতটুকু পারছি আমরা ততটুকু ভিডিওর মাধ্যমে তুলে ধরছি তোমাদের সাথে। তোমরা অবশ্যই আমাদের সাথে থাকো এবং পুরো ভিডিওটা এনজয় করো, না কেটে কোথাও। তো চলো দেখতে থাকো।
এটাই আইছিলাম।
দেখো আমরা সবাই এখন নৌকায় উঠেছি। নৌকায় উঠে আমরা যে মায়াপুরে যে সাইডে ছিলাম সেই সাইড থেকে আমরা তার বিপরীত সাইডে, অর্থাৎ কিনা হুলোর ঘাট যেটা, সেখানে আমরা সবাই মিলে গেছিলাম। তো ওই সাইডটা একটু ঘুরে দেখে আমরা আবার ফির রিটার্ন করছি আমাদের মায়াপুরের দিকে। তো ওখানে 6:30টায় এখন মন্দিরে আরতি হবে, তো ওই আরতিটা আমরা দেখব। তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো।
মায়াপুর স্বরূপগঞ্জ ঘাটের একদম কাছেই অবস্থিত এই ভোলেনাথের মন্দিরটি। এত সুন্দর পরিবেশ দেখলেই তোমার মন প্রাণ জুড়িয়ে যাবে। ভোলেনাথ স্বয়ং এখানে শিবলিঙ্গরূপে বিরাজমান এবং উপরে একটি ভোলেনাথের চিত্রও আছে। সত্যিই অসাধারণ।
বিকালবেলায় সবাই মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে। এই যে আমরা পায়ে হেঁটেই ঘুরছি এই কারণে, কারণ এখানে রাস্তা দুপাশ দিয়ে প্রচুর মন্দির আছে। সেই মন্দিরগুলো আমরা এক এক করে দেখতে দেখতে যাচ্ছি। আর সব মন্দিরে তো ফটো তুলে দেখানো তোমাদের সম্ভব হচ্ছে না বা ভিডিও করা সম্ভব হচ্ছে না, কারণ কিছু কিছু মন্দিরে রেস্ট্রিকশন আছে, তারা ফটো তুলতে দিচ্ছে না, ভিডিও করতে দিচ্ছে না। তো যেগুলো আমরা পারছি সেগুলো তোমাদের আমরা ভিডিও করে দেখাচ্ছি। তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা।
ঘুরতে ঘুরতে চলে এলাম শ্রী চৈতন্য মঠ, মহাপ্রভুর মঠ। ওখানে শ্রী রাধাকৃষ্ণের বিগ্রহ আছে, আছে বাবা ভোলেনাথের বিগ্রহ। সুন্দর, ভিতরের পরিবেশটা খুবই সুন্দর। চলো দেখতে থাকি।
আমরা দেখো ঘুরতে ঘুরতে আরেকটা মঠের সামনে চলে এসেছি। মঠের নামটা ঠিক আমরা জানি না, আমি তোমাদেরকে পরে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। কিন্তু মঠটা খুব সুন্দর এবং এখানে ফটো তোলায় কোনো বাধা নিষেধ নেই। তো এরকম রাস্তার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে মেন মন্দির যে ইস্কন, সেখানে যাওয়ার আগে তোমরা এরকম অনেক মন্দির দেখতে পাবে। সমস্ত মন্দিরগুলো তোমরা যদি পায়ে হেঁটে ঘোরো তাহলে তোমরা মানে দুপাশ দিয়ে বিভিন্ন মন্দির তোমরা দেখতে দেখতে যেতে পারবে। দেখো মন্দিরটা কত সুন্দর। এবার আমি ব্যাক ক্যামেরায় তোমাদের মন্দিরটা পুরো দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
তো অনেকক্ষণ ধরে আমরা ঘোরাঘুরি করলাম, এদিকে ওদিকে বিভিন্ন মন্দির দেখলাম। ইসকনে যাওয়ার পথে রাস্তার দুপাশে যত মন্দির আছে সবগুলো আমরা দর্শন করছি এক এক করে। এবার আমরা একটু হাঁপিয়ে গেছি, কষ্ট হয়ে গেছে বলতে পারো, তার জন্য আমরা একটু চা খেয়ে নিচ্ছি এই যে এই দাদার দোকান থেকে। ছোট্ট একটা চায়ের দোকান, ভালোই চা বানায় এই দাদার দোকানে আমরা এসেছি চা খেতে। তো তোমরা এখানে আসলে এখান থেকে চা খেতে পারো, মোটামুটি ভালোই বেশ। এখানে মাটির ভাঁড়েও চা পাওয়া যায়। আর আমরা নিয়েছি ছোট কাপ, যেহেতু আমরা প্রচুর চা খাই, দিনে অনেকবার চা খাই, তো একটু ছোটটাই নিলাম এখন। তো আমাদের সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমরা ইসকনের পুরো যে ইসকন চত্বরটা, ওটা আমরা পুরো ঘুরছি, অনেকটা বড় এরিয়া। তো অলরেডি এক পাক আমাদের দেওয়া হয়ে গেছে, এখনো কিছু কিছু জায়গা আমাদের দেখা বাকি আছে, আমরা দেখছি। তো এখানে একটা মিষ্টির দোকান দেখলাম আমরা, ইসকনের মধ্যেই দোকানটা। তো সেখান থেকে আমরা এই যে বিভিন্ন রকমের মিষ্টি আছে এখানে, তোমরা আসলে খেতে পারো। আমরা এখান থেকে সিঙ্গাড়া নিলাম, বেশ সুন্দর খেতে এবং খুব ক্রাঞ্চি। তো আমরা ট্রাই করছি, তোমরা আসলে তোমরা একবার ট্রাই করো, ভালো লাগবে। তো বেশ সুন্দরই লাগছে। তো আসো দেখিনি আমাদের টিমে যারা যারা এসেছে তাদের কেমন লাগছে। তো প্রথমে আমরা জিজ্ঞেস করি আমাদের অয়ন দাদার কাছে, কেমন লাগছে বলো?
ভালো, মিষ্টিটা আরেকটু বেশি হলে ভালো লাগতো, আমি বেশি মিষ্টি খাই।
যেহেতু ও মিষ্টি বেশি খায়, ওর কাছে তো এটা কম লাগবেই, এটা একটু মানে কম আছে মিষ্টিটা। কেমন লাগছে বাবু?
এই তো চলছে মোটামুটি।
রাহুল কেমন লাগছে?
আমি একটু মিষ্টি কম খাই, তো আমার কাছে সবই ঠিক আছে।
একদম একদম, চলো।
ঘুরতে ফিরতে কোথা দিয়ে যে একদিন এক রাত কেটে গেল আমরা কিছু বুঝতেও পারলাম না। সত্যি সুন্দর সময়গুলো হয়তো এভাবেই দ্রুত শেষ হয়ে যায়। এরকম আরও বিভিন্ন ট্যুর আমরা বিভিন্ন সময় আয়োজন করে থাকি, তোমরা হতেই পারো জয়েন আমাদের সাথে, হ্যাঁ যদি ইচ্ছা থাকে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। ধন্যবাদ।